আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো তসলিমা নাসরিনের জীবনী। তসলিমা নাসরিন পঁচিশে আগস্ট উনিশশো বাষট্টি সালে জন্মগ্রহণ করেন। তিনি একজন বাংলাদেশি লেখক, চিকিৎসক, নারীবাদী, ধর্মনিরপেক্ষ মানবতাবাদী এবং কর্মী। তিনি নারী নিপীড়ন এবং ধর্মের সমালোচনা নিয়ে লেখার জন্য পরিচিত। তার কিছু বই বাংলাদেশে নিষিদ্ধ। তিনি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য উভয় থেকে বঙ্গীয় অঞ্চল থেকে কালো তালিকাভুক্ত এবং নির্বাসিত হয়েছেন। উনিশশো নব্বইয়ের দশকের শুরুতে তিনি নারীবাদী দৃষ্টিভঙ্গি এবং সমস্ত মিসোগিনিস্টিক ধর্ম হিসেবে চিহ্নিত করা সমালোচনা সহ তার প্রবন্ধ এবং উপন্যাসগুলির কারণে বিশ্বব্যাপী মনোযোগ অর্জন করেছিলেন। নাসরিন উনিশশো চুরানব্বই সাল থেকে নির্বাসিত জীবনযাপন করছেন। তার মৃত্যুর জন্য একাধিক ফতোয়া রয়েছে। ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রে এক দশকেরও বেশি সময় বসবাস করার পর তিনি দু হাজার চার সালে ভারতে চলে আসেন এবং সেই থেকে দীর্ঘমেয়াদী বহু প্রবেশ বা এক্স ভিসায় সেখানে প্রবেশ করছেন। প্রারম্ভিক জীবন এবং কর্মজীবন। নাসরিন ময়মনসিংহের বাঙালি মুসলমান ডাক্তার রজব আলী ও এদুল আরার কন্যা। তার বাবা ছিলেন একজন চিকিৎসক এবং ময়মনসিংহ মেডিকেল কলেজে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ঢাকা এবং ঢাকা মেডিকেল কলেজে মেডিকেল জুরিসপ্রুডেন্সের অধ্যাপক ছিলেন। উনিশশো ছিয়াত্তর সালে হাই স্কুল এবং উনিশশো আটাত্তর সালে কলেজে উচ্চ মাধ্যমিক পড়ার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত মেডিকেল কলেজ ময়মনসিংহ মেডিকেল কলেজে মেডিসিন অধ্যয়ন করেন। উনিশশো চুরানব্বই সালে এমবিবিএস ডিগ্রি নিয়ে স্নাতক হন। কলেজে তিনি সেজুতি নামে একটি কবিতা পত্রিকায় লিখেছিলেন এবং সম্পাদনা করতেন। স্নাতকের পর তিনি ময়মনসিংহের একটি পরিবার পরিকল্পনা ক্লিনিকে কাজ করেন। তারপর মিটফোর্ড হাসপাতালের গাইনোকোলজি বিভাগে এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের অ্যানেস্থেসিয়া বিভাগে অনুশীলন করেন। যখন তিনি ডাক্তারি অধ্যয়ন এবং অনুশীলন করতেন তখন তিনি ধর্ষিত মেয়েদের দেখেছিলেন। তিনি ডেলিভারি রুমে মহিলাদের হতাশার চিৎকারও শুনেছেন যদি তাদের বাচ্চা মেয়ে হয়। একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি সময়ের সাথে সাথে নাস্তিক হয়ে ওঠেন। লেখার সময় তিনি নারীবাদী দৃষ্টিভঙ্গি নিয়েছিলেন। সাহিত্যিক পেশা। তার সাহিত্যিক জীবনের শুরুর দিকে নাসরিন মূলত কবিতা লিখেছিলেন এবং উনিশশো বিরাশি থেকে উনিশশো তিরানব্বই সালের মধ্যে কবিতার অর্ধ ডজন সংকলন প্রকাশ করেছিলেন। প্রায়ই নারী নিপীড়নকে একটি থিম হিসাবে এবং প্রায়ই খুব গ্রাফিক ভাষা হিসাবে ধারণ করে। তিনি উনিশশো আশি এর দশকের শেষের দিকে গদ্য প্রকাশ করা শুরু করেন এবং তার প্রামাণ্য উপন্যাস লজ্জা প্রকাশের আগে তিনি তিনটি প্রবন্ধের সংকলন এবং চারটি উপন্যাস তৈরি করেন, যেখানে একটি হিন্দু পরিবার ছিল। মুসলিম ধর্মান্ধদের দ্বারা আক্রান্ত হয়ে দেশ ছাড়ার সিদ্ধান্ত নেন। ইসলামের সমালোচনা এবং নারীর সমতার দাবির জন্য নাসরিন বেশ কয়েকটি শারীরিক ও অন্যান্য আক্রমণের শিকার হন। তার ফাঁসি কার্যকরের দাবিতে হাজার হাজার ধর্মান্ধ মানুষ রাস্তায় নেমে আসে। উনিশশো তিরানব্বই সালের অক্টোবরে ইসলামিক সৈন্যদের কাউন্সিল নামে একটি উগ্র মৌলবাদী গোষ্ঠী তার মৃত্যুর জন্য একটি অনুদান প্রদান করে। উনিশশো চুরানব্বই সালের মে মাসে দ্য স্টেটসম্যানের কলকাতা সংস্করণে তার সাক্ষাৎকার নেওয়া হয়েছিল।
যেখানে তাকে কোরআনের সংশোধনের আহ্বান জানানো হয়েছিল। তিনি দাবি করেন যে তিনি শুধুমাত্র শরিয়া ইসলামী ধর্মীয় আইন বাতিলের আহ্বান জানিয়েছেন। আগস্ট উনিশশো চুরানব্বই সালে তিনি প্রদাহজনক বিবৃতি দেওয়ার অভিযোগে প্রতিফলিত হন এবং ইসলামিক মৌলবাদীদের সমালোচনার সম্মুখীন হন। কয়েক লক্ষ বিক্ষোভকারী তাকে ইসলামকে বদনাম করার জন্য সাম্রাজ্যবাদী বাহিনী দ্বারা নিযুক্ত ধর্মত্যাগী বলে অভিহিত করেছিল। জঙ্গি গোষ্ঠীর একজন সদস্য তাকে মৃত্যুদণ্ড না দিলে রাজধানীতে হাজার হাজার বিষাক্ত সাপ ফেলে দেওয়ার হুমকি দিয়েছেন। দুই মাস আত্মগোপনে থাকার পর উনিশশো চুরানব্বই সালের শেষের দিকে তিনি সুইডেনে পালিয়ে যান। ফলস্বরূপ তার চিকিৎসা অনুশীলন বন্ধ করে দেন এবং একজন পূর্ণ সময়ের লেখক এবং কর্মী হয়ে ওঠেন। প্রবাস জীবন। উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশ থেকে পালিয়ে আসার পর নাসরিন পরবর্তী দশ বছরে সুইডেন, জার্মানি, ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্রে নির্বাসিত জীবন কাটিয়েছেন। তিনি পূর্বে ফিরে আসেন এবং দু হাজার চার সালে ভারতের কলকাতায় স্থানান্তরিত হন, যেখানে তিনি দু হাজার সাত সাল পর্যন্ত বসবাস করেন। হায়দ্রাবাদে ধর্মান্ধদের দ্বারা শারীরিকভাবে আক্রান্ত হওয়ার পর তাকে কলকাতায় গৃহবন্দী থাকতে বাধ্য করা হয় এবং অবশেষে তাকে চলে যেতে বাধ্য করা হয় বাইশ নভেম্বর দু হাজার সাত সালে পশ্চিমবঙ্গ। তারপর তিনি তিন মাস নয়াদিল্লিতে গৃহবন্দী ছিলেন। তিনি দু হাজার আট সালে ভারত ছেড়েছিলেন, কিন্তু পরে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সেখানে ফিরে আসেন। উনিশশো চুরানব্বই সালের শেষের দিকে বাংলাদেশে নাসরিন পশ্চিম ইউরোপ এবং উত্তর আমেরিকায় দশ বছর নির্বাসিত জীবনযাপন করেন। তার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করা হয়েছে। সুইডিশ সরকার তাকে নাগরিকত্ব দেয় এবং জার্মানিতে আশ্রয় নেয়। ভারতে যাওয়ার জন্য ভিসা পেতে তাকে ছয় বছর অপেক্ষা করতে হয়েছিল। উনিশশো আটানব্বই সালে তিনি লিখেছেন মায়েবেলা আমার গর্বে গার্লহুড, জন্ম থেকে কৈশোর পর্যন্ত তার জীবনীমূলক বিবরণ। তার বাবা মায়ের সাথে দেখা করতে দেশে ফেরার জন্য তিনি কখনোই বাংলাদেশি পাসপোর্ট পাননি। এখন উভয়ই মৃত। দু হাজার চার থেকে দু হাজার সাত কলকাতায় জীবন। দু হাজার চার সালে তাকে ভারত দ্বারা একটি নবায়নযোগ্য অস্থায়ী আবাসিক অনুমতি দেওয়া হয়েছিল এবং পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতায় আসেন, যেটি বাংলাদেশের সাথে একটি সাধারণ ঐতিহ্য এবং ভাষা ভাগ করে নেয়। দু হাজার সাত সালে একটি সাক্ষাৎকারে তাকে পালিয়ে যেতে বাধ্য করার পরে তিনি কলকাতাকে তার বাড়ি বলে ডাকেন। ভারত সরকার পর্যায়ক্রমে দেশে থাকার জন্য তার ভিসার মেয়াদ বাড়িয়েছে, যদিও এটি তাকে ভারতীয় নাগরিকত্ব দিতে অস্বীকার করে। কলকাতায় থাকার সময় নাসরিন নিয়মিতভাবে আনন্দবাজার পত্রিকা এবং দেশসহ ভারতীয় সংবাদপত্র ও ম্যাগাজিনে অবদান রাখতেন এবং কিছু সময়ের জন্য দ্য স্টেটসম্যানের বাংলা সংস্করণে একটি সাপ্তাহিক কলম লেখেন। আবারও তার ইসলামের সমালোচনা ধর্মীয় মৌলবাদীদের বিরোধিতার মুখোমুখি হয়েছিল। জুন দু হাজার ছয় সালে কলকাতার টিপু সুলতান মসজিদের ইমাম সৈয়দ নুরুর রহমান বারকাতি বিশেষ নাসরিনের মুখ কালো করে যে কাউকে অর্থ দেওয়ার কথা স্বীকার করেছিলেন। এমনকি বিদেশেও বিতর্কের সূত্রপাত হয়। দু হাজার পাঁচ সালে মার্কিন স্বাধীনতা দিবসের সপ্তাহান্তে তিনি মার্কিন পররাষ্ট্রনীতির সমালোচনা করেন এবং উত্তর আমেরিকার বাঙালি সম্মেলনে বিশাল বাঙালি জনতার কাছে আমেরিকা শিরোনামের কবিতা পাঠ করার চেষ্টা করেন নিউ ইয়র্ক সিটির মেডিসন স্কোয়ার গার্ডেনে, কিন্তু মঞ্চ থেকে উড়িয়ে দেওয়া হয়েছিল।
ভারতে ফিরে All India Muslim Personal Board March দু হাজার সাত সালে তার শিরচ্ছেদ করার জন্য পাঁচশো হাজার রুপি প্রস্তাব করেছিল। গ্রুপের সভাপতি তৌকির রাজা খান বলেন, নাসরিন যদি ক্ষমা চান তাহলে এই পুরস্কার তুলে নেওয়ার একমাত্র উপায় ছিল তার বই এবং পাতা পুড়িয়ে দেয়। দু হাজার সাত সালে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমের নির্বাচিত ও সেবাকারী সদস্যরা তসলিমা নাসরিনের বিরুদ্ধে হুমকি দিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার এবং সালমান রুশদির বিরুদ্ধে ফতোয়া মেনে চলতে হবে। তিনি হায়দ্রাবাদে থাকাকালীন তার কাজের তেলেগু অনুবাদ প্রকাশ করার সময় তিনি তিনজন বিধায়কের নেতৃত্বে পার্টির সদস্যদের দ্বারা আক্রান্ত হন: মোহাম্মদ মুক্তাদা খান, মোহাম্মদ মুয়াজ্জম খান এবং সৈয়দ আহমেদ পাশা কাদরি। তারপর অভিযুক্ত এবং গ্রেপ্তার হন। কলকাতা থেকে বহিষ্কার। নয় আগস্ট দু হাজার সাতে নাসরিন তার একটি উপন্যাসের তেলেগু অনুবাদ উপস্থাপন করতে হায়দ্রাবাদে ছিলেন, যখন তিনি ভারতীয় রাজনৈতিক দল মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের বিধায়কদের নেতৃত্বে একটি জনতা দ্বারা আক্রান্ত হন বলে অভিযোগ করা হয়। এক সপ্তাহ পরে সতেরো আগস্ট কলকাতার মুসলিম নেতারা তার বিরুদ্ধে একটি পুরানো ফতোয়া পুনরুজ্জীবিত করেন, তাকে দেশ ছেড়ে চলে যাওয়ার আহ্বান জানান এবং যে কেউ তাকে হত্যা করবে তাকে সীমাহীন অর্থের প্রস্তাব দেয়। একুশ নভেম্বর কলকাতা নাসরিনের বিরুদ্ধে প্রতিবাদের সাক্ষী হয়। অল ইন্ডিয়া মাইনরিটি ফোরাম দ্বারা সংগঠিত একটি বিক্ষোভ শহরে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং সেনাবাহিনীর মোতায়েনকে শৃঙ্খলা ফিরিয়ে আনতে বাধ্য করে। দাঙ্গার পর নাসরিন তার গৃহীত শহর কলকাতা থেকে জয়পুরে এবং পরের দিন নয়াদিল্লিতে চলে যেতে বাধ্য হন। ভারত সরকার সাত মাসেরও বেশি সময় ধরে নাসরিনকে নয়াদিল্লির একটি অজ্ঞাত স্থানে কার্যকরভাবে গৃহবন্দী করে রাখেন। জানুয়ারি দু হাজার আট সালে তিনি নারী অধিকারের উপর তার লেখার স্বীকৃতিস্বরূপ সিমন ডি বেউভোয়ার পুরস্কারের জন্য নির্বাচিত হন, কিন্তু পুরস্কার গ্রহণের জন্য প্যারিসে যেতে অস্বীকার করেন। তিনি ব্যাখ্যা করেছিলেন যে, আমি এই পর্যায়ে ভারত ছেড়ে যেতে চাই না এবং এখানে আমার স্বাধীনতার জন্য লড়াই করব। কিন্তু বেশ কয়েকটি অভিযোগ নিয়ে তাকে তিন দিন হাসপাতালে ভর্তি থাকতে হয়েছিল। গৃহবন্দিত্ব দ্রুত একটি আন্তর্জাতিক মাত্রা অর্জন করে। লন্ডন ভিত্তিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের কাছে একটি চিঠিতে ভারতের প্রাক্তন পররাষ্ট্র সচিব মুচকুন্দ দুবে সংগঠনটিকে ভারত সরকারকে চাপ দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন যাতে নাসরিন নিরাপদে কলকাতায় ফিরে যেতে পারেন। নয়াদিল্লি থেকে নাসরিন মন্তব্য করেছেন, আমি অনেক কিছু লিখছি, কিন্তু ইসলাম নিয়ে নয়। এটা এখন আমার বিষয় নয়, এটা রাজনীতির বিষয়। গত তিন মাস আমাকে পশ্চিম বাংলা ছেড়ে যাওয়ার জন্য প্রচণ্ড চাপের মধ্যে রাখা হয়েছে। অপ্রকাশিত সেফ হাউস থেকে একটি ইমেল সাক্ষাৎকারে নাসরিন এই অসহনীয় একাকিত্ব, এই অনিশ্চয়তা এবং এই মৃত্যুময় নীরবতা দ্বারা সৃষ্ট মানসিক চাপের কথা বলেছেন। তিনি তার আত্মজীবনী নিয়ে কিছু নেই এর ষষ্ঠ অংশের প্রকাশনা বাতিল করেন এবং চাপের মুখে দ্বিখণ্ডিত থেকে কিছু অনুচ্ছেদ মুছে ফেলেন।
যেটি বিতর্কিত বইটি ছিল কলকাতার দাঙ্গার জন্য। উনিশ মার্চ দু হাজার আটে তাকে ভারত ত্যাগ করতে বাধ্য করা হয়। নাসরিন দু হাজার আট সালে সুইডেনে চলে আসেন এবং পরে নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে রিসার্চ স্কলার হিসেবে কাজ করেন। যেহেতু তিনি দাবি করেন তার আত্মা ভারতে বাস করত, তাই তিনি দু হাজার পাঁচ সালে কলকাতা ভিত্তিক এনজিও গণদর্পণকে মরণোত্তর চিকিৎসা ব্যবহারের জন্য পুরস্কৃত করার মাধ্যমে তার দেহটি দেশের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি অবশেষে ভারতে ফিরে আসেন, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার তাকে প্রবেশের অনুমতি দিতে অস্বীকার করায় তাকে নয়াদিল্লিতে থাকতে বাধ্য করা হয়। বর্তমানে তার ভিসা দু হাজার ষোলো সালে এক বছরের মেয়াদ বৃদ্ধি পেয়েছে এবং নাসরিনও ভারতে স্থায়ীভাবে বসবাসের জন্য চাইছেন, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। দু হাজার পনেরো সালে নাসরিনকে আল কায়েদা সংশ্লিষ্ট চরমপন্থীদের দ্বারা মৃত্যুর হুমকি দেওয়া হয়েছিল এবং এই তদন্ত কেন্দ্র করে তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে ভ্রমণে সহায়তা করেছিল, যেখানে তিনি এখন থাকেন। সেন্টার ফর ইনকোয়ারি, যেটি সাতাশ মে তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে সরিয়ে নিতে সহায়তা করেছিল, দু হাজার পনেরো সালের জুনে একটি আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছিল যে তার নিরাপত্তা কেবলমাত্র অস্থায়ী যদি সে মার্কিন যুক্তরাষ্ট্রে থাকতে না পারে। তবে সে কারণেই সিএফআই খাদ্য, বাসস্থান এবং তার নিরাপদ বসতি স্থাপনের উপায়ে সাহায্য করার জন্য একটি জরুরি তহবিল প্রতিষ্ঠা করেছে। সাহিত্যকর্ম। নাসরিন তেরো বছর বয়সে কবিতা লেখা শুরু করেন। ময়মনসিংহ কলেজে পড়ার সময় তিনি উনিশশো আটাত্তর থেকে উনিশশো তিরাশি সাল পর্যন্ত একটি সাহিত্য পত্রিকা সেনজুতি প্রকাশ ও সম্পাদনা করেন। তিনি উনিশশো ছিয়াশি সালে তার প্রথম কবিতার সংকলন প্রকাশ করেন। তার দ্বিতীয় সংকলন নির্বাসিত বাইরের ওয়েন্টার উনিশশো উননব্বই সালে প্রকাশিত হয়। উনিশশো আশি এর দশকের শেষের দিকে যখন তিনি কলাম লিখতে শুরু করেন, তখন তিনি ব্যাপক পাঠকদের আকর্ষণ করতে সফল হন এবং উনিশশো নব্বই এর দশকের শুরুতে তিনি উপন্যাস লিখতে শুরু করেন, যার জন্য তিনি উল্লেখযোগ্য প্রশংসা অর্জন করেন। সব মিলিয়ে তিনি কবিতা, প্রবন্ধ, উপন্যাস, ছোটগল্প এবং স্মৃতিকথার তিরিশটিরও বেশি বই লিখেছেন এবং তার বইগুলি কুড়িটি বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে। বয়ঃসন্ধিকালে তার নিজের যৌন নির্যাতনের অভিজ্ঞতা এবং একজন গাইনোকোলজিস্ট হিসেবে তার কাজ তাকে ইসলামে নারীদের প্রতি আচরণ এবং সাধারণভাবে ধর্মের বিরুদ্ধে লেখার ক্ষেত্রে ব্যাপকভাবে প্রভাবিত করেছে। তার লেখা দুটি সংযুক্ত উপাদান দ্বারা চিহ্নিত করা হয়েছে: তার স্থানীয় সংস্কৃতির ধর্মের সাথে তার সংগ্রাম এবং তার নারীবাদী দর্শন। তিনি ভার্জিনিয়া উলফ এবং সিমোন ডি বিউভোয়ারকে প্রভাব হিসাবে উল্লেখ করেছেন এবং যখন বাড়ির কাছাকাছি একজনের কথা ভাবতে বাধ্য করা হয় তখন বেগম রোকেয়া, যিনি অবিভক্ত বাংলার সময় থাকতেন, তার পরবর্তী কবিতাগুলিও বাংলাদেশ ও ভারতের সাথে স্থানের সংযোগের প্রমাণ দেয়। কলাম এবং প্রবন্ধ। উনিশশো উননব্বই সালে নাসরিন নাইমুল ইসলাম খান সম্পাদিত এবং ঢাকা থেকে প্রকাশিত সাপ্তাহিক রাজনৈতিক পত্রিকা খবরের কাগজে অবদান রাখতে শুরু করেন। তার নারীবাদী দৃষ্টিভঙ্গি এবং ধর্মবিরোধী মন্তব্য নিবন্ধগুলি ব্যাপক মনোযোগ আকর্ষণে সফল হয়েছিল এবং তিনি তার উগ্র মন্তব্য এবং পরামর্শ দ্বারা বাংলাদেশের ধর্মীয় ও রক্ষণশীল সমাজকে হতবাক করেছিলেন। পরে তিনি এই কলামগুলির নির্বাচিত কলাম নামে একটি খণ্ডে সংগ্রহ করেন, যা উনিশশো বিরানব্বই সালে তার প্রথম আনন্দ পুরস্কার পেয়েছিল, যা বাঙালি লেখকদের জন্য একটি মর্যাদাপূর্ণ পুরস্কার। কলকাতায় তার জীবনকালে তিনি দৈনিক স্টেটসম্যান নামে দ্য স্টেটসম্যানের bangla সংস্করণে একটি সাপ্তাহিক প্রবন্ধ রচনা করেছিলেন। তসলিমা সর্বদা একটি ভারতীয় অভিন্ন নাগরিক বিধির পক্ষে ওকালতি করেছেন এবং বলেছেন যে ইসলামের সমালোচনাই ইসলামী দেশগুলিতে ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠার একমাত্র উপায়। তসলিমা বলেছিলেন যে তিন তালাক ঘৃণ্য এবং All India Muslim Personal Law Board বাতিল করা উচিত। তসলিমা অনলাইন মিডিয়া উদ্যোগ the print in ইন্ডিয়ার জন্য নিবন্ধ লিখতেন। উপন্যাস। তার যুগান্তকারী উপন্যাস লজ্জা উনিশশো তিরানব্বই সালে প্রকাশিত হয়েছিল এবং বিতর্কিত বিষয়বস্তুর কারণে ব্যাপক মনোযোগ আকর্ষণ করেছিল। এতে মুসলিম পরিবেশে দেশপ্রেমিক বাংলাদেশি হিন্দু পরিবারের সংগ্রাম ছিল। প্রাথমিকভাবে একটি পাতলা তথ্যচিত্র হিসেবে লেখা লজ্জা একটি পূর্ণদৈর্ঘ্যের উপন্যাসে পরিণত হয়, কারণ লেখক পরে এটিকে যথেষ্ট পরিমার্জন করেন। একই বছর সরকার কর্তৃক নিষিদ্ধ হওয়ার আগে ছয় মাসের মধ্যে এটি বাংলাদেশে পঞ্চাশ হাজার কপি বিক্রি করে। আমার মায়েবেলা তার স্মৃতিকথার প্রথম খণ্ড ইসলাম এবং নবী মোহাম্মদের বিরুদ্ধে বেপরোয়া মন্তব্য করার জন্য উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশ সরকার কর্তৃক নিষিদ্ধ করা হয়েছিল। উতাল হাওয়া তার স্মৃতিকথার দ্বিতীয় অংশ বাংলাদেশ সরকার দু হাজার দুই সালে নিষিদ্ধ করেছিল। দু হাজার তিন সালে ভারতীয় মুসলিম কর্মীদের চাপে বইটি, যেটি পশ্চিমবঙ্গে দ্বিখণ্ডিত নামে প্রকাশিত হয়েছিল, সেখানেও নিষিদ্ধ করা হয়েছিল। প্রায় তিন হাজার কপি অবিলম্বে জব্দ করা হয়। বইটি নিষিদ্ধ করার সিদ্ধান্তকে পশ্চিমবঙ্গের একজন লেখক দ্বারা সমালোচিত হয়েছিল, কিন্তু দু হাজার পাঁচ সাল পর্যন্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়নি। তার স্মৃতিকথার চতুর্থ অংশ বাংলাদেশ সরকার দু হাজার চার সালে নিষিদ্ধ করেছিল। আমি ভালো নেই, তুমি ভালো থেকো প্রিয় দেশ, নেই কিছু নেই এবং নির্বাচিত সাতটি অংশই কলকাতার পিপলস বুক সোসাইটি প্রকাশ করেছে। তিনি দু হাজার সালে তার দ্বিতীয় আনন্দ পুরস্কার পান। তার স্মৃতিকথা আমার মেয়েবেলার জন্য। নাসরিনের জীবন ও কাজ অভিযোজনে প্রাচ্য ও পশ্চিমে নাসরিনের জীবন অনেক নাটক ও গানের বিষয়। সুইডিশ গায়িকা মাগরিয়া তোমার দেবী তসলিমা গান গেয়েছেন এবং ফরাসি ব্র্যান্ড জেবতা চিন্তা করো না তসলিমা একটি শ্রদ্ধা হিসেবে গান গেয়েছে। তার কাজ টিভির জন্য অভিযোজিত হয়েছে এবং এমনকি সঙ্গীতে পরিণত হয়েছে। ঝুমুর একটি দু হাজার ছয় টিভি সিরিয়াল ছিল, বিশেষ করে অনুষ্ঠানের জন্য লেখা একটি গল্পের উপর ভিত্তি করে। ফকির আলমগীর, সামিনা নবী, রাখি সেনের মতো বাঙালি গায়করা তার গান গেয়েছেন। Steve Lacy, jazz soprano saxophonist, উনিশশো ছিয়ানব্বই সালে নাসরিনের সাথে দেখা করেছিলেন এবং তার সাথে তার কবিতার সঙ্গীতের রূপান্তরে সহযোগিতা করেছিলেন। ফলাফল the Cry নামে একটি বিতর্কিত এবং আবশ্যক কাজ ইউরোপ এবং উত্তর আমেরিকায় সম্পাদিত হয়েছিল। প্রাথমিকভাবে নাসরিন অভিনয়ের সময় আবৃত্তি করতেন।
কিন্তু নিরাপত্তার কারণে উনিশশো ছিয়ানব্বই সালে বার্লিন ওয়ার্ল্ড প্রিমিয়ারের পর এই আবৃত্তিগুলো বাদ দেওয়া হয়। নাসরিনের পক্ষে বিপক্ষে লেখক ও বুদ্ধিজীবী। নাসরিন বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ উভয় দেশের লেখক ও বুদ্ধিজীবীদের দ্বারা লক্ষ্যবস্তু কেলেঙ্কারির জন্য সমালোচিত হয়েছেন। কাতে আপত্তিকর, মিথ্যা এবং হাস্যকর মন্তব্যের কারণে বাদীর সুনাম ক্ষুণ্ণ করার অভিপ্রায়ে লেখা সৈয়দ শামসুল হক, বাংলাদেশি কবি ও ঔপন্যাসিক, দু হাজার তিন সালে নাসরিনের বিরুদ্ধে মানহানির মামলা করেন। বইটিতে তিনি উল্লেখ করেছেন যে হক তার কাছে স্বীকার করেছেন যে তার ভগ্নিপতির সাথে তার সম্পর্ক ছিল। পশ্চিমবঙ্গের একজন কবি হাসমত জালালও একই কাজ করেছিলেন। তার মামলার কারণে হাইকোর্ট বইটি নিষিদ্ধ করে, যা ভারতে দ্বিখণ্ডিত নামে প্রকাশিত হয়েছিল। বইটি প্রকাশিত হওয়ার পর তার বিরুদ্ধে মানহানির মামলার প্রায় চার মিলিয়ন ডলার দাবি করা হয়। পশ্চিমবঙ্গ সরকার চব্বিশ জন সাহিত্যিক বুদ্ধিজীবীর চাপে দু হাজার তিন সালে নাসরিনের বই নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয়। কেউ কেউ মন্তব্য করেছেন যে তিনি খ্যাতি অর্জনের জন্য এটি করেছিলেন। তিনি অভিযোগের বিরুদ্ধে নিজেকে রক্ষা করেছিলেন, প্রতিক্রিয়া জানিয়েছিলেন যে তিনি তার জীবনের গল্প লিখেছেন, অন্যদের নয়। তিনি অন্নদাশঙ্কর রায়, শিবনারায়ণ রায় এবং অম্লান দত্তের মতো বাঙালি লেখক ও বুদ্ধিজীবীদের সমর্থন পেয়েছিলেন। সম্প্রতি লেখিকা মহাশ্বেতা দেবী, কবি জয় গোস্বামী এবং শিল্পী পরিতোষ সেন তাকে সমর্থন ও রক্ষা করেছেন। ভারতে বিশিষ্ট লেখক অরুন্ধতী রায়, গিরিশ কার্নাড এবং অন্যান্যরাও তাকে রক্ষা করেছিলেন যখন তিনি দু হাজার সাত সালে দিল্লিতে গৃহবন্দী ছিলেন এবং একটি বিবৃতিতে সহস্বাক্ষর করেছিলেন যাতে ভারত সরকারকে তাকে ভারতে স্থায়ীভাবে বসবাসের অনুমতি দেওয়ার আহ্বান জানানো হয় বা করা উচিত। সে এটা চাই নাগরিকত্ব। বাংলাদেশের লেখক ও দার্শনিক কবির চৌধুরীও তাকে জোরালোভাবে সমর্থন করেছিলেন। বিবাদ। দু হাজার উনিশ সালে শ্রীলঙ্কা বোরকা নিষিদ্ধ করলে নাসরিন এই সিদ্ধান্তের প্রতি সমর্থন জানাতে টুইটারে গিয়েছিলেন। তিনি বোরকাকে মোবাইল জেল হিসেবে বর্ণনা করেছেন, একটি মন্তব্য যা সাংবাদিকদের দ্বারা রিপোর্ট করা হয়েছিল। দু হাজার উনিশ সালের একটি টুইটে তিনি টুইটারে বলেছিলেন যে যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ক্যান্সার ইত্যাদির মতো জিনগত রোগের সাথে খারাপ জিন রয়েছে তাদের সন্তান জন্মানো উচিত নয়, তাদের অন্যকে কষ্ট দেওয়ার অধিকার নেই। কিছু ভাষ্যকার এটিকে কিছু ভাষ্যকার এটিকে ইউজেনিক্সের সমর্থন হিসেবে উল্লেখ করেছেন। নাসরিন এটি অস্বীকার করেছেন, উল্লেখ করেছেন যে তিনি ইউজেনিক্সের সমর্থক নন এবং তার মন্তব্যটি গুরুতর ছিল না এবং প্রসঙ্গ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।